বন্ধুরা, সুন্দর কেই না হতে চায়, শীত হোক কিংবা গ্রীষ্মকাল হোক, আমাদের রূপের চর্চা সব সিজনে কিছু না কিছু একটু হলেও করতেই হয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো শীত হলেও আপনাদের মুখ চকচকে থাকবে, গ্লেজি থাকবে, কি করতে হবে। যাদের মুখে খুবই তেল কালি তা ওঠানোর জন্য আজকে একটা বিশেষ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ঢেলে নিচ্ছি ওটস। বন্ধুরা, ওটসের গুঁড়ো আমাদের মুখের জন্য কিন্তু খুবই উপকারী। যদি আপনি গুঁড়ো করতে না পারেন, 2 থেকে 1 চামচ ওটস হালকা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে তারপর চটকে সেটা মুখে লাগাতে পারেন। বন্ধুরা, ওটস স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটা অনেকক্ষণ পেটকে ভরা রাখে, বলতে গেলে এটা পেট ভরা খাবার। আর ওটস যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক সেরকম মুখের জন্য বেশ উপকারী। তো কিভাবে এই ওটসটা আমরা মুখে ব্যবহার করব। ওটসটাকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে, তারপর মুখে লাগাতে হবে। ওটসের প্যাক মুখের জন্য খুবই ভালো। মুখের যে তেল ভাব সেটাকে তুলে দেয় এবং মুখকে খুব বেশি খসখসে করে না, মুখের ময়লা তুলতে হেল্প করে, তার সাথে সাথে মুখকে ফর্সা রাখতে সাহায্য করে। তো এই হলো ওটসের ব্যবহার। আজকে আমি আপনাদের দেখাবো ওটসের একটা দারুণ প্যাক, যে প্যাকটা মুখে মিনিট দশেক লাগানো মাত্রই মুখ পরিষ্কার হয়ে যায়, মুখে ফর্সা ভাব বজায় থাকে। তার জন্য প্রথমে যেটা করতে হয়, মুখের তেলা ভাব এবং কালো ভাবকে তোলার জন্য টমাটো ভীষণ পরিমাণে কার্যকারী। কিন্তু এই টমাটো যদি কারোর স্যুট না করে সেটা লাগানো উচিত নয়। টমাটোতে জ্বালা ভাব হয় না, কিন্তু হালকা একটা চুলকানি ভাব থাকে। যদি চুলকানি ভাব থাকে তাহলে দেখতে পাবেন সঙ্গে সঙ্গেই মুখে লাল লাল র্যাশ বের হচ্ছে। তো সেই সময় সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন, তখন টমাটো আর লাগাবেন না। বন্ধুরা, টমাটো যখন কাটবেন তখন বটিতে কিংবা ছুরিতে কাটবেন না, কারণ বটিতে এবং ছুরিতে অনেক কিছুই কাটা হয়, ফলে মুখের র্যাশ ওই জন্যও বেরোয় এবং মুখ জ্বালা করতে পারে। তার জন্য আমি চামচের পেছনে করে টমেটোটাকে এইভাবে চিড়ে নিলাম। ছুরিতেও অনেক কিছু কাটা হয়, যদি পরিষ্কার হয় আর তাতে করে আপনি কিন্তু টমেটোটা কাটতে পারেন। টমেটোকে দুফালি করুন। আমি একটা লাল টুকটুকে টমেটো নিয়েছি, এতে প্রচুর রস আছে, ব্লেন্ড করেও এই কাজটা হয়, কিন্তু সহজে এটা খুব ভালোভাবে হবে, তাই আপনাদের আমি দেখাচ্ছি। টমেটো ফালি করে ওপরে কিছুটা চিনি ছড়িয়ে দেন আর তার ওপরে কফির গুঁড়ো ছড়িয়ে দেন। ব্যাস, এইভাবে কিছুক্ষণ রাখুন। চিনিটা হালকা হালকা গলে আসবে এবং এটা হালকা চাপ দেন আর মুখে মাসাজ করুন। মুখের কালো ভাব সাথে সাথে উঠে যাবে।
এইভাবে মুখকে কিছুক্ষণ স্ক্রাব করুন। স্ক্রাব করার ফলে দেখতে পাবেন মুখ কত পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা চলুন এই প্যাকগুলো আজকে ব্যবহার করব, আমি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে মুখের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। যাদের গায়ের রং একটু ফর্সা তাদের গায়ের রং কালো হয়ে যায় এবং শীতকালে যত্নের অভাবে আরও বেশি নষ্ট হয়ে যায় মুখের কালার। তার জন্য শীত বলুন আর গ্রীষ্ম বলুন, এই গোলাপ জলটা কিন্তু আমাদের সব সিজনেই ইউজ করতে হয়। গোলাপ জলের চেয়ে ভালো টোনার আর হয় না। তাই ঘুম থেকে প্রতিদিন সকালবেলায় উঠে একটু গোলাপ জল তুলোতে নিয়ে খুব ভালোভাবে মুখে লাগিয়ে নিন। এই দেখুন, পুরো মুখটাই লাগিয়ে নিন। গোলাপ জলের কোনো ব্যাড এফেক্ট নেই। যাদের মুখে খুব বেশি ব্রণ আছে তারাও লাগাবেন। এটা অনেকখানি মুখকে সফট করে এবং ওপর থেকে ময়লা, উপরের ভাগের যে ময়লা সেটা তুলে ফেলে এবং মুখকে আরাম দেয়। তার জন্য স্কিনের জন্যই গোলাপ জল ভালো। যে কোনো প্যাকের ক্ষেত্রে গোলাপ জল মিশানো হয়। তো বন্ধুরা, প্রথম অবস্থা আমি গোলাপ জল দিয়ে আগে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর যে টমেটোটা রেডি করে রেখেছিলাম সেই টমেটোটা আমি খুব ভালোভাবে মুখে স্ক্রাব করছি। এই দেখুন, এইভাবে স্ক্রাব করার কিছুক্ষণ পরে দেখবেন মুখের যে উপরের কালো ভাগ, সেই কালো ভাবটা উপর থেকে উঠে যাবে। কিছুক্ষণ স্ক্রাব করলেই বুঝতে পারবেন। তো এটা ব্লেন্ড করেও করা যায়, খুবই ভালো। আরও একটা দুটো ফালি ছিল, আমি দুটো ফালি কিন্তু এইভাবে নিয়ে নিচ্ছি এবং এটা বেশ কিছুক্ষণ ধরে মুখে হালকা চাপ দিয়ে চালাতে থাকবো। এই দেখুন, যদি আপনার মুখে জ্বালা জ্বালা ভাব থাকে তাহলে এটা আর করবেন না। কিছুক্ষণ এটা মুখে স্ক্রাব করার পর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। আপনি মুখটা ধোয়ার পরই দেখতে পাচ্ছেন যে আমার মুখের যে কালো ভাবটা ছিল সেটা অনেকখানি উপর থেকে উঠে গেছে। মুখের তৈলাক্ত ভাব উঠে যায়, ব্রণ কমে যায়। মুখে বেশি ব্রণ হয় ধুলোবালি জমাতে, ধুলোবালিও অনেকখানি চলে যায়। তো বন্ধুরা, ওটসটা আমি ব্লেন্ডারের কাপে গুঁড়ো করে নিয়েছি। ওটস আপনি কলা দিয়ে চটকে মুখে লাগাতে পারেন, কিংবা আপনি ওটসের সাথে মধু মিশিয়ে মুখে লাগাতে পারেন, ওটসের সাথে বেসন মিশিয়ে লাগাতে পারেন। যদি গরমকালে ওটস ব্যবহার করেন তাহলে শুধু ওটস জল দিয়ে গুলেই লাগানো যায়, কিন্তু এই শীতকালে ওটস লাগাতে গেলে কিংবা বেসন লাগাতে গেলে যাই লাগান না কেন এর সাথে একটু মধু লাগে, নাহলে মুখ ভীষণ খসখসে হয়ে যায়, মুখে টান পড়ে এবং মুখ স্কিন ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এখন আমি এর সাথে গোলাপ জল দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচেরও কম আমি একটু বেসন দিচ্ছি, যেহেতু একটা প্যাক বানাবো, বেসনটা লাগেই, বেসন অনেকখানি সাবানের কাজ করে। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো মধু। মধুটা শীতকালে লাগাতেই হবে, কারণ মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা যদি না লাগানো হয় তাহলে মুখ অনেকখানি খসখসে হয়ে যায়, আর খসখসে ত্বক ফর্সা হলেও কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে, অনেকের লজ্জা লাগে এই খসখসে ত্বক নিয়ে বেরোতে। আবার যা কোল্ড ক্রিম লাগানো হয় তাও স্যুট করে না। তাহলে কোনো ফেসিয়ালের দরকার নেই, কোনো কোল্ড ক্রিমের দরকার নেই, সামান্য এই প্যাকটা কিছুক্ষণ লাগিয়ে রাখলে আপনি বুঝতে পারবেন, যখন হালকা ঠান্ডা জল দিয়ে প্যাকটা তুলবেন তখন দেখবেন আপনার মুখটা কত সফট হয়ে গেছে, কত গ্লেজি হয়ে গেছে। এই দেখুন। তো এরপর এই প্যাকটা আমি ভালোভাবে আমার পরিষ্কার মুখে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা লাগানোর পর 5 মিনিট রাখলে খুবই ভালো হয়, কিংবা আপনি হালকা হাতে মাসাজও করতে পারেন। এই দেখুন, এটা খুবই মুখের জন্য একটা উপকারী প্যাক। আপনি যদি বেসন নিতে না চান, বেসন না নিলেও হবে। এটা মাসাজ করে মুখ ধুয়ে নিতে পারেন। আবার মাসাজ যদি না করেন তাহলে 5 মিনিট রেখে দেন। গলায়, ঘাড়ে, বুকে, পিঠে সব জায়গাতেই আপনি এটা নিতে পারবেন। বন্ধুরা, কিছুক্ষণ পর আমি আবার ঠান্ডা জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন, আপনি মুখটার কালার দেখুন, ফার্স্ট টাইম আমার মুখের কালারটা কেমন ছিল, কতখানি মুখটা পরিষ্কার হয়েছে। তাই ফেসিয়াল কিংবা অন্যান্য প্রোডাক্ট নয়, আপনি ওটস দিয়ে আপনার মুখের সৌন্দর্য বাড়িয়ে ফেলুন। অবশ্যই মধুটা অ্যাড করবেন। ধন্যবাদ।